আপনি কি জানেন বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ কোনটি? বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? বাংলাদেশের বৃহত্তম মসজিদ কোনটি? বাংলাদেশের বৃহত্তম মন্দির কোনটি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? অপশনগুলো হচ্ছে তাজিংডং, কেওক্রাডং, নাসাইহুম নাকি আলুটিলা। সঠিক অপশনটি হচ্ছে তাজিংডং। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে তাজিংডং। বাংলাদেশের সর্বোচ্চ বৃক্ষ কোনটি? অপশনগুলো হচ্ছে বট, বৈলাম, আম নাকি মেহগনি। সঠিক অপশনটি হচ্ছে বৈলাম। বাংলাদেশের সর্বোচ্চ বৃক্ষ হচ্ছে বৈলাম। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? অপশনগুলো হচ্ছে যমুনা, মেঘনা, তিস্তা নাকি পদ্মা। সঠিক অপশনটি হচ্ছে যমুনা। বাংলাদেশের প্রশস্ততম নদী হচ্ছে যমুনা। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? অপশনগুলো হচ্ছে ফেনী, নারায়ণগঞ্জ, গাজীপুর নাকি খাগড়াছড়ি। সঠিক অপশনটি হচ্ছে নারায়ণগঞ্জ। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ কোনটি? অপশনগুলো হচ্ছে চট্টগ্রাম, সিলেট, ঢাকা নাকি ময়মনসিংহ। সঠিক অপশনটি হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে ময়মনসিংহ। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? অপশনগুলো হচ্ছে সাঙ্গু নদী, সুরমা নদী, নাফ নদী নাকি হালদা নদী। সঠিক অপশনটি হচ্ছে সুরমা নদী। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে সুরমা নদী। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? অপশনগুলো হচ্ছে কক্সবাজার, চট্টগ্রাম, বরিশাল নাকি খুলনা। সঠিক অপশনটি হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? অপশনগুলো হচ্ছে রাঙামাটি, নোয়াখালী, খাগড়াছড়ি নাকি ফেনী।
সঠিক অপশনটি হচ্ছে রাঙামাটি। বাংলাদেশের বৃহত্তম জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? অপশনগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী নাকি সিলেট? সঠিক অপশনটি হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম বিভাগ হচ্ছে চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? অপশনগুলো হচ্ছে ভোলা, নিঝুম দ্বীপ, সন্দ্বীপ নাকি সেন্ট মার্টিন। সঠিক অপশনটি হচ্ছে ভোলা। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা। বাংলাদেশের বৃহত্তম শহর কোনটি? অপশনগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী নাকি খুলনা। সঠিক অপশনটি হচ্ছে ঢাকা। বাংলাদেশের বৃহত্তম শহর হচ্ছে ঢাকা। বাংলাদেশের বৃহত্তম মসজিদ কোনটি? অপশনগুলো হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ, বায়তুল মোকাররম, কাকরাইল মসজিদ নাকি তারা মসজিদ। সঠিক অপশনটি হচ্ছে বায়তুল মোকাররম। বাংলাদেশের বৃহত্তম মসজিদ বায়তুল মোকাররম। বাংলাদেশের বৃহত্তম বাঁধ কোনটি? অপশনগুলো হচ্ছে কাপ্তাই বাঁধ, তিস্তা বাঁধ, বাকল্যান্ড নাকি মহারানী বাঁধ। সঠিক অপশনটি হচ্ছে কাপ্তাই বাঁধ। বাংলাদেশের বৃহত্তম বাঁধ হচ্ছে কাপ্তাই বাঁধ। বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন কোনটি? অপশনগুলো হচ্ছে কমলাপুর, চট্টগ্রাম, কক্সবাজার নাকি সিলেট। সঠিক অপশনটি হচ্ছে কমলাপুর। বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন কমলাপুর। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? অপশনগুলো হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা নাকি সুরমা। সঠিক অপশনটি হচ্ছে মেঘনা। বাংলাদেশের বৃহত্তম নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? অপশনগুলো হচ্ছে আড়িয়াল বিল, ডাকাতিয়া বিল, চলন বিল নাকি গাজনার বিল। সঠিক অপশনটি হচ্ছে চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বিল হচ্ছে চলন বিল। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত কোথায় হয়? অপশনগুলো হচ্ছে সিলেট, খাগড়াছড়ি, কক্সবাজার নাকি দিনাজপুর।
সঠিক অপশনটি হচ্ছে সিলেট। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় সিলেটে। বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী কোনটি? অপশনগুলো হচ্ছে চাকমা, মারমা, ত্রিপুরা নাকি সাঁওতাল। সঠিক অপশনটি হচ্ছে চাকমা। বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে চাকমা। বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? অপশনগুলো হচ্ছে মিরপুর, চট্টগ্রাম, খুলনা নাকি গাজীপুর। সঠিক অপশনটি হচ্ছে মিরপুর। বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা হচ্ছে মিরপুর। বাংলাদেশের বৃহত্তম ব্যাংক কোনটি? অপশনগুলো হচ্ছে Bangladesh bank, Islami bank, Sonali bank নাকি পূবালী ব্যাংক। সঠিক অপশনটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের বৃহত্তম ব্যাংক হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? অপশনগুলো হচ্ছে বুড়িমারি, বেনাপোল, আখাউড়া নাকি ভোমরা। সঠিক অপশনটি হচ্ছে বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম বনভূমি কোনটি? অপশনগুলো হচ্ছে পাবলাখালী, সুন্দরবন, টেকনাফ নাকি চাঁদপাই। সঠিক অপশনটি হচ্ছে সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম বনভূমি সুন্দরবন। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? অপশনগুলো হচ্ছে নাটোর, খাগড়াছড়ি, শ্রীমঙ্গল নাকি পঞ্চগড়। সঠিক অপশনটি হচ্ছে নাটোর। বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোরে। বাংলাদেশের শীতলতম স্থান কোনটি? অপশনগুলো হচ্ছে শ্রীমঙ্গল, লালপুর, পঞ্চগড় নাকি লালমাই। সঠিক অপশনটি হচ্ছে শ্রীমঙ্গল। বাংলাদেশের শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? অপশনগুলো হচ্ছে লালমাই, লালপুর, পঞ্চগড় নাকি শ্রীমঙ্গল।
সঠিক অপশনটি হচ্ছে লালপুর। বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে লালপুর। বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি? অপশনগুলো হচ্ছে পদ্মা, যমুনা, বুড়িগঙ্গা নাকি মেঘনা? সঠিক অপশনটি হচ্ছে পদ্মা সেতু। বাংলাদেশের দীর্ঘতম সেতু হচ্ছে পদ্মা সেতু। বাংলাদেশের ক্ষুদ্রতম দ্বীপ কোনটি? অপশনগুলো হচ্ছে ছেড়া দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ, ভোলা নাকি সন্দ্বীপ? সঠিক অপশনটি হচ্ছে ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপ হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্রতম দ্বীপ। বাংলাদেশের বৃহত্তম মন্দির কোনটি? অপশনগুলো হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, জয়কালী মন্দির, গণেশ মন্দির নাকি রক্ষাকালী মন্দির? সঠিক অপশনটি হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। বাংলাদেশের বৃহত্তম মন্দির হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।